এই যে আমরা সব গিফট নিয়ে চলে আসি। I love you.
ফুল ওপেন করো।
Open করে এটা।
না, এটা পরে খুলি। এটা
না, তুমি এটা না, এটা না।
এটা এটা
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস আজকে হচ্ছে মানে সাঈদের বার্থডে। তো আমরা সবাই মিলে মানে ভাবছি মানে বার্থডেটা মানে মানে বার্থডে করবো আর কি। তো আমরা বাড়িতে মানে কেক বানানি কেক বানানি হচ্ছে, কেউ মানে ওর বোন আর কি পারে, তো ও বানাচ্ছে। আর আমরা কি এখানে গিফট প্যাকিং করবো, ওরে মানে বের করে দিছি। আমরা সবাই মিলে এখানে গিফট প্যাকিং করবো। আপনারা সবাই সাথে থাকেন, ফুল ব্লগটা দেখবেন। আর ও বার্থডেতে ভাবছিলাম মানে প্রথমে ভাবছিলাম যে আমরা মানে ডিম আটা মানে বিকালে মারবো, তো সেটা হয় নাই, তো হয় নাই হয় নাই শেষ শেষ। তো এখন আমরা মানে গিফট প্যাকিং করবো। তো গাইস এই যে আমরা মানে সব কিছু নিয়ে এসে পড়েছি, আমরা এখন প্যাকিং করবো। আর অলরেডি মানে তিনটা মানে চারটা করা শেষ। এটা মানে ওটার ভিতরে হারাবো মানে ঢুকাবো। আর এগুলো মানে চকলেটও দিব সাথে। আমি প্রথমে আনছিলাম মানে মোবাইল মোবাইলের কাভারের বক্স। প্রথমে ভাবছিলাম যে এগুলি মানে চকলেটগুলো এখানে দিব, ওদেরকে বললাম যে এটা দেওয়ার দরকার নাই, সব মানে এভাবেই দিয়ে দিব আর কি। তো এটার ভিতরে মানে সব দিব। তো আমরা এখন একটা একটা করে মানে প্যাকিং করবো আর কি।
আমার আর খবর আছে না।
আমরা প্যাকিং করি, আপনারা সবাই দেখেন। তো ও মানে আগে বাড়ি থেকে আমাকে নিয়ে আসছে, আর সাইকেল
আর সাইডে
আমার আমার সব কিছু করা শেষ, শুধু এটা লাগাবো।
রয়েছে, আর ক্যামেরা বাইরে কি
আর হারু হারুনে ক্যামেরা করি ক্যামেরা বাইরা ইয়ো প্যাকিং।
মানে আমার আর ওর মানে আছে বাকি আছে।
আমার সব কিছু ঠিকঠাক, র্যাপিং লাগাবো।
আর বলে আমি বাচ্চা আমি স্কুলে আমি আগের বাচ্চা না চেষ্টা করা করা হারিয়া মানে আমার বইতে পারি আইছে।
ক্যামেরার সামনে ওকে দেখো, আমরা চকলেট চকলেটগুলো এভাবে দিয়ে দিব।
সাইডে করবো না তো দিলা নইব
নো
একটা কোনো সময় বার্থডে বয় এসে পড়বে।
না, ও আসবে না, ওকে মানে ফিটিং করে দিয়ে আসছি।
আগে তো খোয়াই যাইস না।
তো গাইস আমরা অফ ক্যামেরা মানে এটা প্যাকিং করে ফেলেছি। তো এইগুলো মানে একটু এইটুকু মানে হয় নাই, সমস্যা নাই, মানে এভাবেই থাকবো। তো এটা অলমোস্ট শেষ। তো এখন আমরা এই যে কতগুলো গিফট হয়ে গেল, এখন আমরা এটা প্যাকিং করবো আর কি। সবাই ধরো,
তো গাইস আজকে খাবো না, দাঁতে খাবো না।
মুখ
প্রথমে কাশি আনা হয়েছিল।
ও খাকি আছে আমরা মুখ দিব।
এটা খুব কষ্ট হয়েছে, কিন্তু এটা বেশ কষ্ট কষ্ট হচ্ছে না।
আমি বাড়িতে করছি, আমি বাড়ি
ওইটা যে মানে এইটা ছিল মানে কার্টুনটা, ওইটা একটু মানে নিচের দিকে ছিল, সেজন্য অনেক কষ্ট হচ্ছে, মানে এটা একদম মানে সমান।
এটা আমি ব্লেড টিপ দিয়ে মেরে আনছি।
ওরা এটা ভালো আমার থেকে, এটা মানে আমার।
এটা আমি সেখানে এসে
আসলে দোকানে গিফটের সাথে মানে ফ্রি দিচ্ছিল প্যাকিং, তো আমি আর আরেকজন মানে ক্যামেরার বাইরে আছে, তো আমরা দুজন মিলে মানে দোকানে গিয়ে মানে প্যাকিং করে মানে প্যাক করে আনছি।
এদিকে ফ্যান চলতেছে, এদিকে আমরা কামড়াছি।
মানে ফ্যানটা ওই সাইজে আর কি, মানে একটা গিফট মানে প্যাকিং করতে মানে আমরা ঘেমে যাচ্ছি, অনেক গরম আর কি।
নাইম ভাই অনেক কষ্ট করছে।
ও তো মানে ফ্যানের তলে বসে আর কি ভিডিও করতে সেজন্য বুঝতেছে না। অলমোস্ট সব শেষ, মানে সবারই মানে এইটাতে শর্ট করে যায়, আমারই মানে এইটাতে মানে শর্ট করে গিয়েছে।
ওকে ওকে,
তো গাইস ফাইনালি এটা শেষ হয়ে গেল। তো এখন সবগুলা মানে গিফটটা কি এই যে সবগুলো গিফট মানে প্যাকিং করা শেষ।
এগুলো বার্থডে বয়।
আর একটু পরে মানে আমরা এখন এখন মানে কাজ শেষ হয় নাই, আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়ে এসে মানে স্টেশনে যেতে হবে, সবকিছু বেলুন ফুলাতে হবে, এখন অনেক কাজ মানে সব আমাদের করতে হবে। সমস্যা নেই, বার্থডে বয়কে দিয়ে সবকিছু করাবো। আমরা মানে এত কষ্ট করে গিফট প্যাকিং করছি না, তো এখন আমরা নামাজ যাবো, আর নামাজ থেকে এসে কি স্টেশনে যাবো। তো গাইস এই যে আমরা সবাই এসে পড়েছি মানে বার্থডে বয়কে নিয়ে, যদি এখন ফকিরের মতো লাগছে তাও সমস্যা নাই, মানে কাপড় চেঞ্জ করবে পরে আর কি। তো ও অনেক বেশি ঘামে আপনারা দেখতে পাচ্ছেন, মানে সেজন্য কি এখনো পরে নাই। তো আমরা এখন সবাই মানে বেলুন ফুলাবো, এই যে অনেকগুলা বেলুন ফুলাবো, দেখা যাক কি ডেকোরেশন করতে পারি। আর এই যে হ্যাপি বার্থডে এটাও ফুলাবো। তো এবার সবাই এটা ফুলাও, আমি এটা মানে ফুলি
আমরা এগুলো এখন ফেলাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
বলছি না যে বার্থডে বয়কে দিয়ে সব ফুলাবো, এখন তো সবাইকে ফুলাতে পারবে না, সেই জন্য মানে
এতটুকটা এতটুক থাকবে
হ্যাঁ মানে
সাইজ কিন্তু কিরকম সাইজে।
আমরা এখন খুলি
এবার একটু বড় করো, না অসুবিধা লাগে।
নাটক করি না, মানে একটা শুট করতে গেলেও যাইনি, মানে অনেক হাসাহাসি, এই সমস্যা এই সমস্যা, মানে ফালতু মানে রাগ উঠে।
আমরা তো বেঁচে গেলাম, আমরা এখন ফাইসা গেছি নাইন কাছে।
হ্যাঁ এগুলো
এগুলো এখন রাখো, আমরা এগুলা খুলে ফেলি।
প্রথমে এগুলো খুলি নাকি?
আচ্ছা দেখ, তো প্রথমে আমরা এগুলো খুলাবো, তারপরে এটা মানে এটাতে লাগাবো, সবাই বলতেছে।
গাইজ আমি দুইটা খুলিয়ে আছি।
ওকে গাইস, তিন নম্বরটা
তো গাইস আমরা সবাই এগুলা খুলাবো, আর এখন ওরা এটা খুলাবে, মানে যেহেতু ফাইভ আমাদের একটাই, তো এগুলো একজন করে মানে খুলাতে হবে।
গাইজ আমি খুলানো শুরু করে দিই।
মানে ফাইভ যদি আরো থাকে তাহলে হয়ে যাবে, বাট ফাইভ তো নাই আমাদের কাছে।
তো এ ও এইটা খুলাইলা, তারপরে আমরা অফ ক্যামেরা কি অনেকগুলো খুলাবো, যেহেতু এখানে অনেকগুলো আছে।
অনেকগুলা গাইজ, একটা দুইটা হইলে হয়ে যাবে।
এই যে হ্যাপি বার্থডে অনেকগুলা।
ওকে,
I love you আপনাদের জন্য।
আপনার কোনো ভালোবাসার মানুষ নেই, আপনাদের জন্য I love you.
আমরা এখানে দেখতেছি অনেক সময় লাগতেছে, অফ ক্যামেরায় আমরা মানে অনেকগুলা খুলিয়ে আসতেছি। তো গাইস ফাইনালি অনেক কষ্টে পড়ে যে মানে স্টেজ মানে স্টেজ বলতে কি যে মানে ব্যাকগ্রাউন্ড সাজানো শেষ, আর মানে কেকও শেষ হয়ে মানে হয়ে গেছে। আমরা তো বাড়ি বানানো হয়েছে সেজন্য
এটা সুন্দর হয় না
অতটা ভালো হয় নাই, আর যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে মানে সবকিছু সাজানো হয়ে গেছে, আমরা একটু পর কেক কাটবো। তো অনেক সময় মানে সবকিছু গিয়ে কি অনেক সময় নিছে। তো তোমরা সবাই আসো, এই যে আমরা সবাই মিলে মানে আজকে এখানেই আছি, আর আমাদের মামা ক্যামেরাম্যান আছেন, মানে অনেক মানুষই ছিল এখানে মানে বার্থডে হিসাবে। তো সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে আর কি, মানে অনেক মানে সময় গিয়ে মানে অনেক সময় চলে গেছে আর কি। এটা সাজাতে সাজাতে গিফট প্যাকিং করতে, কেক বানাতে, মানে সবকিছু মিলিয়ে অনেক সময় চলে গেছে। আর আমরা অনেক বেশি, আমরা যেহেতু মানে একসাথে হয়েছি তো অনেক বেশি আর কি দুষ্টামি মজা ফাজলামি করতে করতে সময় চলে গিয়েছে।
টায়ার্ড হয়ে গেছে।
আর আমরা একটু পর মানে কেক কেটে ফেলবো, আর এখন ওর জন্য আমরা কি গিফট নিয়ে আসবো। এই যে আমরা সব গিফট নিয়ে চলে এসেছি, মানে যার যারই গিফট।
গাইজ, আমার জন্য তারা গিফট নিয়ে, গাইজ তারা আমার জন্য গিফট নিয়ে এসেছে, কতগুলো গিফট নিয়ে।
সবাই ওর জন্য গিফট নিয়ে এসে পড়েছে।
আমি গিফট একটু হয়েছে,
এটা দেখো, মানে আমরা কেক কাটার শেষে আমরা মানে মানে গিফট খুলবে।
গিফট আনবক্স করবো।
তুমি বলে যে কি হতে পারে, তুমি কি জানো? আচ্ছা পরে এটা বলে।
আমি বলতে পারছি না এটা কি হবে।
ওকে, এখন আমরা মানে কেকটা কেটে ফেলবো, রাতও হয়ে গিয়েছে। তো ধরো কেকের পর আমরা গিফট দিয়ে করবো। তুমি এসো।
Saeed, happy birthday to you Saeed.
Looking for something, chasing the sun.
আমরা বার্থডে বয়কে মানে খাওয়াই দিই।
Trying to find a place, a place where you can just be alone, alone.
মানে
All those nights lying by your side, life is a vibe, feeling it shine under your spotlight.
তো আমরা কেকটা কেটে ফেলছি, সবকিছু মানে অনেক নোংরা হয়ে গেছে ইতিমধ্যে, মানে স্প্রে মারা হয়েছে, পার্টি মানে পার্টি মারা হয়েছে, সবকিছু মিলিয়ে আর কি। তো আমরা সবাইকে মানে খাওয়িয়ে দিই, সবাই বার্থডে বয়কে সবাই খাওয়াও। তো কেকটা যেহেতু বাড়িতে বানানো হয়েছে তাও অনেক বেশি মজা হয়েছে। তো তোমাদের কেমন লাগছে কেকটা বলো?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
তো আমরা এখন মানে সবকিছু ক্লিন করে একটু পর আসতেছি, মানে গিফট নিয়ে গিফট খুলবে। তো গাইস আমরা সবকিছু মানে ক্লিন করে মানে এসে পড়েছি, এখন ও গিফট খুলবে একটা একটা করে। তুমি প্রথমে কোনটা খুলতে চাও?
আমি প্রথমে এটা দিতে চাই।
না এটা খুলো, এটা খুলো।
ওকে,
মানে গেস করে এটা কি হতে পারে,
এটাতে
তো জীবনেও পারবে না যদিও।
গাইস এটা বোঝা যাচ্ছে না, এটা লড়ছেও না,
তো দেখা যাক মানে এটাতে কি
খুলো, ওপেন করো,
ওপেন করে এটা মানে কি মানে এক্সাইটেড দেখেন মানে কি হয় খুলতেছি না, সমস্যা নেই খুলো খুলো।
সমস্যা নাই। ও শক্তি আছে গাইস,
মানে এগুলো অনেক কষ্ট করে মানে র্যাপিং করছি।
ও শক্তি আছে, তাই না সিরে ফেলাইবে।
সে এক টানে খুলে ফেলছে। আমরা খুব কষ্ট করে এগুলো
এটা বোঝা ঠিক না।
এদিকে এদিকে এদিকে
তো গাইস অনেক কষ্টের পর মানে খুলে ফেললো। এই যে বক্সের ভিতরে বক্স,
I রে আ এ এটা এটা কোন এই কি আছে,
এই যে চকলেট, এই
চকলেট আছে, চকলেট আছে,
এমনিতেই ঘর অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে, আর এগুলো মানে আমরা দিব
এটা পালাবে না।
নাই এগুলা, এগুলাতে কিছু নাই।
অনেক অসভ্য ফালতু।
গাইস
এটা মানে
ইয়া গাইস
আসলে ও বলছে খারাপ কিছুই আছে।
এটা
এটা ভিতরে
কিসের প্যাকেটে দিছে দেখছো?
আর কিছু নাই।
আর কিছু আছে?
আর
তো অনেক মানে চকলেট দিয়েছে। এবার আমরা নেক্সটটা মানে ওপেন করব।
নেক্সট এটা বলবো,
না এটা
এটা
এটা তার মা দিয়েছে।
মানে এটা ওর মা দিয়ে দিয়েছে আর কি।
এটা আমার আম্মু দিয়েছে।
আমি জানি এটাতে কি আছে, মানে আমি আমাকে বলা হয়েছে এটা। এই যে অনেক সুন্দর একটা পেন, ও অনেক পড়াশোনা মানে করে না একদমই, মানে রাতে তো পড়াতে বসে না, সেজন্য এটা মানে কলম দিয়ে দিয়েছি, মানে যাতে ও বেশি বেশি মানে পড়াশোনা করে, মানে ওর মানে রেজাল্ট এখন থেকে আরো বেশি ভালো হয়।
উ অনেক সুন্দর একটা পেন। এখন এটা করা ভালো মনে হচ্ছে।
এখন এটা বলো।
না, এটা করো, এটা করো, এটা করো, এটা
এটা এটা
এবং গাইজ আমাদের নাইম ভাইয়ের বক্সটা ওপেন করবেন।
এটা এটাই আমাদের Naim ভাইয়ের বক্স এটা।
Nine wow, thank you.
wow,
সবাই চকলেট দিয়ে দিয়েছে, welcome.
অনেকগুলো গাইস চলবে।
আরেকটা গিফট আছে,
আরেকটা গাইস কি
এটার ভিতরে কি হতে পারে গাইস?
এটা দিয়ে তুমি গেস করো, মানে এটাতে কি হবে
এটার ভিতরে কি আপনি গেস করতে পারলে বুঝবো তুমি।
এটা গাইস মনে হচ্ছে একটা ঘড়ি বা
আমি আমি বলি, ও মানে গেস মানে করতে পারছে, বাট মানে ও যেটা আসতে পারে আবার এটা নাকি ও অন্য কিছু।
এটা না কিন্তু, এটা না কিন্তু, তুমি খুলো, খুলিয়ে দেখো।
তুমি ওপেন করো,
এটা কিন্তু খুলতে কষ্ট হবে।
এটা অনেক শক্ত বাদে আর কি র্যাপিং করা হয়েছে এটা।
এটা এটা দোকানে গিয়ে
এটা সেম
সময় তো প্যাকিং করে দিও।
মানে কেনার সময় কি ফ্রি পাইছিলাম প্যাকিং, সেজন্য আমি অনেক করে নিয়ে আসছি।
গাইস আমি যেটা ভাবছি এটাই।
ও বাট তুমি এটা পাবে না, এইটাই মানে ও ভাবছে মানে হাতের ওয়াচ, মানে এটা তো মানে এটা পাবে না এরকম।
বা তুমি এটা হাতের বাচ্চা ভাবছো।
তো এটা কেমন লাগছে তোমার বলো?
ওয়াও, সেই thank you, আমার খুব সুন্দর লাগছে
তুমি কেমন সামনে আনো।
তুমি কবে খুলবে?
এই যে এখন মানে ও এটা খুলবে, এটা তো জানি মনে হয়, জানি না।
এটা গাইস। না এটা পরে করবো, এটা
এটা এটা এটা খুলে,
না তুমি এটা না, এটা
এটা করবো,
এটা খুলে, এটা এটা পরে
এটা পরে করবো
না, এটা গুলো
এটা খুলে।
গাইস। তাহলে এটার ভিতরে হচ্ছে গিয়ে একটা কাপ।
মানে এটা যে ওর বার্থডে, এটা যে জন্য একে হ্যাপি বার্থডে কিছু দেওয়া হয়েছে আর কি, যেটা দিছে।
এই যে এটা লেখা আছে যে হ্যাপি বার্থডে।
ওইদিকে
এই যে অনেক সুন্দর একটা মানে কফি Mug দেওয়া হয়েছে, এটা হারুন দিয়েছিল এটা।
Thank you.
ওকে, তো গাইস আপনারা তো মানে সব দেখলেনই, আর এইগুলো মানে ও অফ ক্যামেরা করবে, Open open করে ফেলবে।
চামচ আছে কিন্তু guys.
এটা চামচ আছে, মানে ও মানে কাউকে খাইয়ে দিতে পারবে আর কি। যাই হোক, তো আমরা এখানে মানে গিফটও মানে সব কিছু ওপেন করে ফেললাম। আর আমাদের ভিডিওটা আজকে ভিডিওটা এতটুকুই। আর অনেক সুন্দর মানে অনেক কষ্ট করে এটা সাজাইছি।
আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন
হ্যাঁ, আর এটা কেমন হয়েছে সবাই বলবে। তো আজকে ভিডিওটা এতটুকুই।
কিন্তু বলে যাবেন।
এগুলা মানে এখানে একটু ঝামেলা আছে এইগুলাতে, মানে সেজন্য আমরা ওপেন করতেছি না। তো আজকে ভিডিও ভিডিও এতটুকুই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, bye bye, tata.
Bye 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 bye.
Bye bye.